তুমি ওই চিপায় কি করতেছো? তোমার জন্য ঘরের কোনো কিছু আমি সাজায় রাখতে পারি না। এই টেবিলটাও সরিয়ে দিব? তুমি এদিকে আসো, এদিকে বের হয়ে আসো। তুমি এত দুষ্ট কেন? আয়দিন, মা বকা দেব। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এপাশে আসো। সে টিভি দেখতেছে, তার উপরে তার গাড়ি সে ভেঙে চুরে, মানে আমি কোনো রুম গুছায় রাখতে পারি না। আমার এই শেলফের এগুলো কস্টিপ পেঁচায় রাখছি, এগুলো সব শোপিস সরায় রাখছি, কারণ সে ভেঙে চুরে একাকার করে। কার কার ঘরে এমন একজন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই একজন থাকলেই যথেষ্ট, সারাদিন রাত কোনো রেস্ট দরকার হয় না। টেবিলটা সরিয়ে দেবো এখনই। বাবা, এই আয়দিন, এদিকে আসো। কি করছো তুমি? এই টেবিলটা তো উঠতে চাও, এটা তো উঠতে পারবে না তুমি, এটা এক্ষুনি সরিয়ে দেবো।